Very excited. Very, very excited.
Sylhet আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জের কাচের দরজা খুলতেই বেরিয়ে এলেন লিটন দাস। আর উপস্থিত ক্যামেরার সব লেন্স যেন তাকে বন্দি করতেই ব্যস্ত, সব ফোকাস যেন কেড়ে নিলেন এক নিমিষেই। হবারই কথা, সিলেটিদের কাছে ভিন্ন এক মানে আছে লিটনের। তারা কথায় কথায় বলেন, লিটন দাস মানেই আগুন। বিপিএল নিলামের এ ক্যাটাগরি থেকে সত্তর লাখ টাকায় তাকে দলে ভিড়িয়েছিল রংপুর রাইডার্স। শুধু কি তাই, বাংলাদেশ জাতীয় টি টোয়েন্টি দলের অধিনায়কও তিনিই। সে কারণেই তো তার নিরাপত্তায় রাখা হয়েছে পুলিশ প্রোটোকলের ব্যবস্থা। আর তাকে বহন করতেও রংপুর নিয়ে হাজির হয়েছিল নিজেদের বিশেষ গাড়ি। শুধু লিটন দাস নয়, একই সময়ে সিলেট এসে পৌঁছেছেন রংপুর রাইডার্সের আরেক বিদেশি ক্রিকেটার ইংলিশ ওপেনার ডেভিড মালানকে উড়িয়ে আনা হয়েছে বিসিবি দল চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষের ম্যাচের আগে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এ এর আগেও খেলেছেন মালান, গায়ে চাপিয়েছেন ভিন্ন ভিন্ন পাঁচ দলের জার্সি। ছিলেন টুর্নামেন্টের অন্যতম সফল দল ফরচুন বরিশালের স্কোয়াডেও, জিতেছেন শিরোপা। দেখা গেল নিজের ব্যাগ নিজেই তুলে রেখেছেন গাড়ির ব্যাক স্পেসে। আর উঠার আগে জানিয়ে গেলেন, প্রথমবারের মতো রংপুরের জার্সি চাপাতে আর ম্যাচ খেলতে তিনি একেবারে মুখিয়ে আছেন।
Very excited. Very, very excited.
একই দিনে সকালে রংপুরের হয়ে মাঠ মাতাতে সিলেট এসে হাজির হয়েছিলেন দলের আরেক তারকা মুস্তাফিজুর রহমান। আইপিএলে বাংলাদেশি মূল্যে বারো কোটি টাকা নিলামে দাম ওঠা এই ক্রিকেটার জানালেন সাকিব তাসকিনদের সঙ্গে আইএল টি টোয়েন্টিতে নিজের অভিজ্ঞতার কথাগুলো।
ঠিক আছে, আমাদের সবাই থাকলে তো আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার দুই তিনজন কেন, সবসময় বেশি বেশি প্লেয়ার থাকলে তো ভালোই লাগে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আর বলেই উঠে গেলেন বাসে। সেখানে আগে থেকেই এই পেসারের অপেক্ষায় ছিল তার পরিবার। মুস্তাফিজ আটাশ ডিসেম্বর এসে পৌঁছালেও দলের বাকিরা অবশ্য এসেছেন কদিন আগেই। গত সাতাশ ডিসেম্বর সন্ধ্যায় ইফতিখার আহমেদের নেতৃত্বে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে বের হয় ক্রিকেটারদের এক বিশাল বহর, যেখানে ছিলেন খাজা নাফে, খুশদিল শাহ, আকিফ জাবেদ, সুফিয়ান মুকিমরা। ছিলেন আরেক পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফও। রংপুরের স্কোয়াডে আছে ছয় পাকিস্তানি ক্রিকেটার। বিদেশি কোটায় তারা খেলবেন রাইডার্সের হয়ে। তবে ফাহিম আশরাফ এবং খাজা নাফে ডাক পেয়েছেন পাকিস্তান জাতীয় দলে। তাদের ছেড়ে দিতে হবে বিপিএল এর মাঝপথেই। আর সেই শূন্য স্থানটাই পূরণ করবেন ডেভিড মালান। তাদের পেছন পেছন অবশ্য বের হয়েছেন অন্যান্য ক্রিকেটাররা। ছিলেন পেসার নাহিদ রানা, ছিলেন মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম, ছিলেন আরেক পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীও।
দলের মিডল অর্ডারের সবথেকে বড় তারকা তাওহিদ হৃদয়ও এসেছেন সিলেট দলের সঙ্গেই, যাকে এবারের বিপিএল নিলাম থেকে বিরানব্বই লাখ টাকায় দলে ভিড়িয়েছিল রংপুর রাইডার্স। ছিলেন আরেক অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। নিলামের প্রথম ধাপে অবিকৃত ছিলেন তিনি, তবে শেষ অবধি তাকেও কিনে নেয় রংপুর। তবে একেবারে সবার আগে সিলেটে পা রেখেছিলেন দলটির অধিনায়ক নুরুল হাসান সোহান, যাকে বলে captain leading from the front. তবে একে একে সবাই এসে পৌঁছালেও সেদিন দলের সঙ্গে ছিলেন না wicket keeper batter litton Das এবং পেসার মুস্তাফিজুর রহমান। আর সেই অপেক্ষার পালাই যেন ফুরলো আজ। এমন দল নিয়ে যেমন মুডে থাকার কথা, তেমনই ছিলেন প্রধান কোচ মিকি আর্থার। ছিলেন বেশ চিল মুডে। ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলকে সঙ্গে নিয়ে ওঠেন টিম বাসে, বসেন একেবারে সামনের সিটে। আগামীকাল উনত্রিশ ডিসেম্বর চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ত্রিশ ডিসেম্বর ঢাকা ক্যাপিটালস, পহেলা জানুয়ারি রাজশাহী ওয়ারিয়র্স এবং দোসরা জানুয়ারি সিলেটের বিপক্ষের ম্যাচ দিয়ে শেষ হবে তাদের সিলেট পর্বের সব খেলা। Adib Ashraf, Cricfrenzy.